একদম দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন। এটা নয়শো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো বিশ টাকা। এগুলো অনলি একশো আঠাশ টাকা। দেখেন ব্যাক সাইডটা দেখেন, একের ভিতরে দুই। তারপরে চলে আসছে লাভ ম্যারেজ, ভালোবাসার লাভ ম্যারেজ
দেখে মনে হচ্ছে একবারে গ্লাসগুলা ভেঙে আছে।
ভেঙে। তারপর দেখাবো নকশি ডিজাইন, দেখেন এটা একদম আপডেট ডিজাইন।
এটা নতুন ডিজাইন ভাই,
যদি ভাইয়ের চ্যানেলে কথা বলেন তার জন্য আরো seven percent discount. Hundred percent black out কাপড়। এখানে হাজারো ডিজাইন আছে ভাই, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো। দুই হাজার চব্বিশের একদম আপডেট ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
সুন্দর ডিজাইন।
বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ভালোবাসা লাভ ম্যারেজ ভার্সন ওয়ান, জীবিত ফুল লাগে ভেসে রয়েছে। এটা হলো লটকন ডিজাইন, হাজার হাজার ফুল জীবি লাগে, জীবিত ফুলগুলো ভাইসা রয়েছে। আপুদের একটা ফেভারিট কালার। এই পেস্টিং আমাদের গ্যারান্টি করা। এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। এগুলো প্রাইস গুলো সম্পূর্ণ ফেব্রিক্স এর চেয়ে আলাদা ভাই।
আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে নাকি ধামাকা প্রাইসে পর্দা দিবেন ভাই,
জি ভাই, আজকে একটা ধামাকা অফার থাকবে। অফারটা হলো যেটা নয়শো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ,
এটা হলো ধামাকা অফার। কিন্তু অফারের আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। কিন্তু আজকে অফারের উপর অফার আছে, একশো আঠাইশ টাকা পর্দা দেখাবো, অনলি একশো আঠাশ টাকা পর্দা।
আবার একশো আঠাশ টাকায় পর্দা।
কিন্তু এই পর্দাগুলো নিতে হলে সরাসরি শোরুমে আসতে হবে। অল্প কিছু সীমিত স্টক আছে, যারা এগুলো নিতে ইচ্ছুক আছেন তারা সরাসরি শোরুমে আসতে হবে। অনলি একশো আঠাশ টাকা পর্দা। কিন্তু আজকে দেখাবো যেটা নয়শো পঞ্চাশ টাকা পর্দা অনলি চারশো বিশ টাকা। ধামাকা একটা অফার থাকবে, যেগুলো নয়শো পঞ্চাশ টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো বিশ টাকা। অফারটা থাকবে অনলি সাত দিনের জন্য ভাইজান। নয়শো পঞ্চাশ টাকা পর্দা অনলি চারশো তিরিশ টাকা। এটা দেখেন আপনার ছয়টা কুচি, ছয়টা ফুলে ফুলে মিলানো, অরিজিনাল হোম টেক্সটা, এটা খুব ভারীটা। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে পাতলা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো বিশ টাকা। তারপর দেখাবো আপনাকে সরষা ফুল ডিজাইন, দেখেন এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। এটা সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গেলে দিচ্ছে অনলি চারশো ষাট টাকা। তারপর দেখাবো আপনাকে গমফুল ডিজাইন, দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর।
অসাধারণ কালার আর ডিজাইনটাও কিন্তু সুন্দর। এটা নতুন ডিজাইন ভাই,
এটা একদম আপডেট ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো আপনাকে আয়না ডিজাইন, দেখেন আয়না ডিজাইনের ভিতরে আরেকটা কালার, এটা কিন্তু ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো ভাইজান। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। ভিডিওর শুরুতে আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
বল ডিজাইন,
অনেক সুন্দর, এটা কিন্তু ডিপ কালারের ভিতরে
হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। ভাই অনেক প্রবাসী ভাইরা থাকে, তাদের বাসায় কোনো লোকজন থাকে না, তাদের জন্য কিভাবে প্রোডাক্টগুলো নেওয়ার প্রসেসিং ভাই একদম সহজ উপায়, কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না, সরাসরি হোম ডেলিভারি। যদি আপনার বাসায় গ্রাম অঞ্চল হয়, বলা হয়েছে প্রত্যেকটা জায়গায় আমাদের লোক সেটেল করা আছে, আপনি যদি এক পিস পর্দা কিনেন ফেব্রিক্স দেখে টাকা পেমেন্ট করবেন। আর একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেটগুলো, আইলেটগুলো আপনি যত ভালো দিবেন কুচিগুলো তত ফুলে থাকবে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন ডিজাইন আছে। এটি সর্বনিম্ন পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ টাকা দামের। আর এগুলো প্রাইস পর্দার থেকে আলাদা ভাইজান। তারপর দেখাবো নকশি ডিজাইন, দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
অনেক সুন্দর আরো একটি ডিজাইন।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। তারপর দেখাবো এই যে একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা আপনি বলেন কতই না সুন্দর, চমৎকার একটা স্ট্যান্ডার্ড কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো তিরিশ টাকা। তারপর দেখাবো আপনাকে এই যে একটা ডিজাইন, দেখেন আয়না ডিজাইন, আপডেট ডিজাইন, মানে ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো, চাইনিজ ফেব্রিক্স ফেল, হোমটেক্সের ভিতরে এক নম্বরটা। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হলো পাতলা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপর দেখাবো হলো স্বপ্নের পর্দা সেতু, দেখেন স্বপ্নের পর্দা সেতু, প্রত্যেকটা ফেব্রিক্সের দুইটা তিনটা করে কালার আছে ভাইজান, প্রত্যেকটা ফেব্রিক্সের দুইটা তিনটা কালার আছে। এটা হলো স্বপ্নের পর্দা সেতু, এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা। এটা কিন্তু খুবই ভারীটা ভাইজান, না ধরলে বুঝার কোনো কায়দা না। অরিজিনাল হোমটেক্সটা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হলো পাতলা। আর আমাদের প্রোডাক্টগুলো এমনি পাশে ছয় ফিট লম্বা সাত ফিট দেখে নেবেন। এটার ভিতরে আরেকটা কালার দেখেন, গোল্ডেন কালার, খুবই চমৎকার একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। দুই হাজার চব্বিশের একদম আপডেট ডিজাইন, দেখেন কালারটা অসাধারণ একটা কালার। এইগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাইজান। এটার ভিতরে কালার হবে তিনটা, দেখেন এই একটা কালার, এই কালারটা আপনি বলেন কতই সুন্দর।
এই কালারটা হচ্ছে রুমেও কিন্তু আরো সুন্দর লাগবে লাগালে।
হ্যাঁ, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। এই একটা কালার দেখেন, এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপরে আবার অফারের পর্দা চলে আসছি, যেগুলো সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অর্ধেক দাম।
একবার অর্ধেক দামে পর্দা।
যে কোনো শোরুমে যাবেন বারোশো থেকে তেরোশো টাকা আনতে হবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার হবে চারটা ভাইজান, দেখেন এই একটা কালার। এগুলো কিন্তু ফেব্রিক্স খুব ভারী ফেব্রিক্স, মোটা ফেব্রিক্স। এগুলো সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ। এই একটা কালার, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে এই যে একটা কালার, এটা আপুদের পছন্দনীয় একটা কালার, এটা প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন দেখেন, আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর,
এটা কালারটা অনেক সুন্দর কিন্তু।
খুবই চমৎকার একটা কালার। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। এটার ভিতরে কালার হবে তিনটা ভাইজান, প্রত্যেকটা ফেব্রিক্সের দুইটা তিনটা করে কালার হবে।
এগুলো প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে চারশো পঞ্চাশ টাকা। এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায়, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি, খিলগাঁও, বাসাপুর, রামপুরা থাকেন। আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক থানার পাশেই বিশাল বড় শোরুম উদ্বোধন হয়েছে, আর সেটার নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। তারপর দেখাবে এই একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপরে একটা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপর দেখাবো আপনাকে লটকন ডিজাইন। দেখেন আপনার জীবিত ফুল লাগে ভেসে রয়েছে। এটা হলো লটকন ডিজাইন, হোমটেক্সের ভিতরে অরিজিনালটা এটা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপর দেখাবো কাঁচভাঙ্গা ডিজাইন, দেখেন এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো বিশ টাকা, যেটা নয়শো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গেলে দিচ্ছে অনলি চারশো বিশ টাকা। তারপর দেখাবো হাজারি গোলাপ, দেখেন হাজার হাজার ফুল জীব লাগে, জীবিত ফুলগুলো ভাইসা রয়েছে। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো হাজারি গোলাপের ভিতরে একটা কালার, খুবই অসাধারণ একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো সর্ষে ফুল ডিজাইন, দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, খুব চমৎকার একটা ডিজাইন।
একবার ফুল বডি জুড়ে কাজ।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপর দেখাবো ফুটবল ডিজাইন, দেখেন খুবই অসাধারণ কালার আর আপুদের একটা ফেভারিট কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। এটার ভিতরে কালার আছে, এই একটা কালার দেখেন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপর কলসি ডিজাইন, যাকে বলা হয় কলস ডিজাইন, খুবই চমৎকার। আর ফেব্রিক্সটা ধরলে বুঝতে পারবেন খুবই ভারী ফেব্রিক্স এটা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
আর এখানে ভাই এগুলা কি ইউজ করেন আপনারা?
এগুলো আমরা পেস্টিং ইউজ করি, এই পেস্টিং আমাদের গ্যারান্টি করা, যেগুলো আমরা চাইনিজ, তুর্কি, কোরিয়ান ফেব্রিক যেটা দিয়ে যে মেটাল দিয়ে তৈরি করি, সেম এই পর্দাগুলো সেই মেটাল দিয়ে তৈরি করি। তারপরে মেহেদি পাতা ডিজাইন দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপরে হলো ফুটবল ডিজাইনের ভিতরে আরেকটা কালার দেখেন, খুবই অসাধারণ একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপর দেখাবো শাহী মুকুট ডিজাইন, দেখেন খুবই ফেভারিট একটা ডিজাইন আর কালারটা খুবই অসাধারণ একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। অনেকে বলে যে ভাই আপনাদের ফেব্রিক্স গুলো কিভাবে নিব, প্রসেসিং কিভাবে? সরাসরি হোম ডেলিভারি, কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না। আপনি যদি এক পিস পর্দা কিনেন সরাসরি হোম ডেলিভারি, চৌষট্টিটা জেলা, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, যেখানেই বলেন প্রত্যেকটা জায়গায় আমাদের লোক সেটেল করা আছে। আপনি এক পিস পর্দা নিল, আপনি ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। তারপর দেখাবো এই একটা ডিজাইন, লটকন ডিজাইনের ভিতরে এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা।
তারপর চলে আসছে মাশরুম ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে, দেখেন খুবই চমৎকার একটা কালার, ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপর আঙ্গুল ফল ডিজাইন দেখেন, একদম আপডেট ডিজাইন ভাইজান, কালারটা খুবই অসাধারণ কালার।
এটা কি ভাই নতুন ডিজাইন?
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপর দেখাবো মেহেদি পাতা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা কালার, এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপরে বাঁশপাতা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা ভাইজান। তারপরে লোক আপনাকে দেখাবো স্বপ্নের পদ্মা সেতু, এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপরে রুইতন ডিজাইন দেখেন খুবই চমৎকার ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা। ভিডিওটাতে আপনাদের একটা ধামাকা অফার দিছি, অফারের উপরে অফার, যেটা বলা হয় একশো আঠাশ টাকা পর্দা। এই একশো আঠাশ টাকা পর্দাগুলো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তারপর আমরা এখন দেখাবো যেগুলো চাইনিজ, তুর্কি, কোরিয়ান ফেব্রিক্স আছে, সেই ফেব্রিক্স গুলো এখন দেখাবো। ভিডিও মাঝখানে আবার আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এখন দেখাবো চেন মুকুট, দেখেন কালারটা কিন্তু একটা ফেভারিট একটা কালার, আর আপুদের একটা পছন্দনীয় কালার, একদম দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন। কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আপনারা পর্দা কিনলে একটা জিনিস লাভবান হবেন, যত বছর পর্দা ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না, অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে।
অনেক সুন্দর কালার
দেখেন গ্যাস আয়রন, এটা একটা মেশিনের দ্বারা গ্যাস আয়রন দেওয়া হয়, যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না।
করা।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এসিআই কাপড়, এগুলো টু ইউনিয়ন পার্ট, আবার আপনি এসিআই কাপড়, গরমের দিনে আপনি এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন।
এগুলা কি ভাই টু ইন ওয়ান?
অল টাইম রুমকে ঠান্ডা রাখবে। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে চলে আসছে হামাস, দেখেন হামাস একের ভিতরে দুই ভাই, ওয়ান, দেখেন ব্যাক সাইডটা দেখেন একের ভিতরে দুই, দুনো সাইড কাস্টমাইজ করে দুনো সাইড ব্যবহার করা যাবে।
মানে এটা দুই সাইডে ব্যবহার করা যাবে,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো দুই হাজার চব্বিশের একদম আপডেট ডিজাইন, দেখেন অসাধারণ। আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের রাজকীয় পর্দা ব্যবহার করুন ভাই, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিখুঁত কাজ করা, এক সুতার কাজ দেখেন, সম্পূর্ণ এক সুতা কাজ।
এক সুতা দিয়ে পুরো এমব্রয়ডারি করা।
ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান, দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন।
এটা তবে আরো সুন্দর ডিজাইন।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। আপনারা যখন আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনবেন তাহলে আপনারা অরিজিনাল ফেব্রিক্স গুলো নিতে পারবেন। তারপরে এটার ভিতরে আরেকটা কালার আছে গোল্ডেন কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। স্বর্ণমহল ডিজাইন, দেখেন ডিজাইনটা খুবই চমৎকার আর নিখুঁত একটা কাজ করা ভাইজান। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান। একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেট গুলো ভাইজান। আইলেট গুলো আপনি যত ভালো দিবেন কুচিগুলো তত ফুলে থাকবে। অনেক ভাইরা বলে যে আইলেট গুলো ধোয়া দেওয়ার পর খুলে যায়। আপনারা যখন আলিফ পর্দা গ্যালারি থেকে এইসব আইলেট গুলো নেবেন আপনারা কখনো খুলবে না। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন ডিজাইন আছে। এগুলো সর্বনিম্ন পঞ্চাশ, ষাট, সত্তর, আশি একশো দেড়শো টাকা পর্যন্ত আছে ভাইজান। আর এগুলো প্রাইস গুলো সম্পূর্ণ ফেব্রিক্সের চেয়ে আলাদা ভাইজান। চমৎকার একটা ডিজাইন, এগুলো কিন্তু টু ইন ওয়ান পার্ট। দেখেন আপনি ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ টু ইন ওয়ান পার্ট, একের ভিতরে দুই। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ভালোবাসার লাভ ম্যারেজ, যার ঘরে ভালোবাসা অপূর্ণতা আছে, যখন এই ফেব্রিক্স গুলো লাগাবেন ভালোবাসা পূর্ণতা ভরে যাবে।
ডিজাইন,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
কালারটাও একবার ইউনিক,
খুবই চমৎকার একটা কালার, যখন রুমে দিবেন, যখন রুমে সেট করবেন তখন পুরো রুমের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে ভাইজান। তারপর দেখাবো এই একটা ডিজাইন, এসিআই কাপড়, মুকুট ডিজাইন, এসিআই কাপড়। আপনি যখন এই ফেব্রিক্সটা রুমে ঝুলাবেন তখন আপনার রুমে অল টাইম ঠান্ডা রাখবে। এসি ছাড়া এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন।
গরম লাগবে না এটার জন্য।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। যেটা আপনাকে দেখাইছিলাম ভালোবাসার লাভ ম্যারেজ, এটা আরেকটা কালার দেখেন ভাইজান, খুব চমৎকার একটা ডিপ কালার।
এটা একটু ডিপ কালারের ভিতরে,
যারা ডিপ কালার নিতে চান এটা ছয় কুচির এক পিস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো আঙ্গুল ফল ডিজাইন, দেখেন আপুদের পছন্দনীয় একটা কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
আপুদের ফেভারিট কালার, লাইট অ্যাশের ভিতরে,
হ্যাঁ, এটা প্রাইস প্রত্যেকটা ফেব্রিক্সের দুইটা তিনটা কালার আছে ভাই, সম্পূর্ণ ভিডিওর ভিতরে কালারগুলো দেখানো সম্ভব না। আপনারা যখন শোরুমে আসবেন তখন দেখতে পারবেন প্রত্যেকটা ফেব্রিক্স দুইটা তিনটা কালার। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে কাঁচভাঙ্গা ডিজাইন দেখেন,
মানে দেখে মনে হচ্ছে একবারে গ্লাসগুলা ভেঙে আছে,
ভেঙে গেছে। আর এটা কিন্তু সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা ওয়েট হবে সাড়ে তিন থেকে চার কেজি ওজন, একটা ফেব্রিক্সের ওয়েট হবে ভাইজান।
অনেক মোটা কিন্তু কাপড়টা,
হ্যাঁ, ভেলভেট কাপড়ের উপরে এটা ছয় কুচির এক পিস পড়বে, ধামাকা অফার। যে কোনো শোরুমে যাবেন তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আনতে হবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি আসলে পাবেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
চ্যালেঞ্জ প্রাইস একবারে।
চ্যালেঞ্জ প্রাইস। যে কোনো ঢাকা শহরে বলেন আপনি, এলিফেন্ট বলেন, বাড্ডা বলেন, গুলশান বলেন, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আনতে হবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবে এই একটা আঙ্গুল ফল ডিজাইন, পুরা শার্টিং এর উপরে টুনিয়ান পার্ট, ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার ভাইজান। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান। তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে আঙ্গুল ফল ডিজাইনের ভিতরে এই যে আরেকটা কালার, আপুদের একটা ফেভারিট একটা কালার, এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে ভার্সন ভালোবাসা লাভ ম্যারেজ ভার্সন ওয়ান, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। ললিপপ ডিজাইন দেখেন, এটা হলো ললিপপ ডিজাইন ভেলভেটের ভিতরে, খুবই ভারী ফেব্রিক্স। এটা ফেব্রিক্স এর ওজন হবে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন ভাইজান।
এটা কি টাইপের কাপড় ভাই?
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়, আর এটা ভেলভেটের জাতীয় কাপড়। সূর্য আলো যদি আপনার ঘরে সরাসরি আসে তারপরে আলো পাঞ্চ করবে না ভাইজান। এটা ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপর দেখাবে এসিআই কাপড়ের ভিতরে একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, এগুলো ছয় কুচির এক পিস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে একটা ধামাকা অফার থাকতেছে ভাইজান, এটা হলো চব্বিশ ঘন্টার অফার ভাইজান।
চব্বিশ ঘন্টার অফার
ষোলোশো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাইজান।
আসলেই ভাই সত্যি।
ষোলোশো পঞ্চাশ টাকা পর্দা, চব্বিশ ঘন্টা অফার, অনলি বারোশো পঞ্চাশ টাকা। যদি ভাইয়ের চ্যানেলে কথা বলেন তার জন্য আরো সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা ভিতরে কালার হবে ছয়টা সাতটা কালার। এই একটা কালার আছে অনলি বারোশো পঞ্চাশ, এই একটা কালার আছে অনলি বারোশো পঞ্চাশ, এই একটা আছে বারোশো পঞ্চাশ। যারা আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজাতে চান তারা এরকম এক কালার ফেব্রিক্স গুলো ব্যবহার করতে পারেন। এই এক কালার ফেব্রিক্স গুলো এরকম ব্যবহার করতে পারেন। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে। এটা প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা ভাইজান। হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, সূর্য আলো যদি সরাসরি আপনার ঘরে আসে আলো পাঞ্চ করবে না। এটা বাইশশো পঞ্চাশ, এই একটা আছে চব্বিশশো পঞ্চাশ, এই একটা আছে ছাব্বিশশো টাকা, এই একটা হবে উনত্রিশশো পঞ্চাশ। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়। এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। এই একটা আছে বাইশশো পঞ্চাশ, এই একটা আছে উনত্রিশশো পঞ্চাশ। এখানে হাজারো ডিজাইন আছে ভাইজান। দেখেন আপনার সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব না, যখন আপনারা আমাদের শোরুমে আসবেন সরাসরি ভিজিট করতে পারবেন। তারপরে আপনার স্বপ্নের বাড়িতে যখন আপনারা এরকম স্বপ্নের ফিল্মেট ব্যবহার করতে পারেন, এগুলো আপনার পছন্দ মতন কাপড়, পছন্দ মতন লেস দিয়ে এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো প্রতি ফিট পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা ভাইজান।
কালার আর ডিজাইন তো আছে ভাই।
হ্যাঁ, কালার অসংখ্য কালার আছে, আপনার মন মতন কালার কাপড় বা মন মতন লেস দিয়ে ব্যবহার করতে পারবেন। অসংখ্য ডিজাইন আছে। একটা অফার ছিল আমাদের একশো আঠাশ টাকা পর্দা, এগুলো অল্প কিছু সীমিত স্টক আছে, যারা নিতে চান আমাদের শোরুমে আসতে হবে। এগুলো অনলি একশো আঠাশ টাকা। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে একশো আঠাশ, এই একটা আঠাশ, অসংখ্য ডিজাইন আছে। সব ডিজাইনগুলো দেখানো সম্ভব না ভিডিও শেষ পর্যায়ে। যারা এই একশো আঠাশ টাকা পর্দাগুলো নিতে চান আমাদের সরাসরি শোরুমে আসতে হবে। যারা একশো আঠাশ টাকা পর্দাগুলো নিতে চান সরাসরি, অল্প কিছু সীমিত স্টক আছে, যারা নিতে চান আমাদের শোরুমে সরাসরি আসতে হবে। আর আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার সহজ উপায় হচ্ছে কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না, সরাসরি হোম ডেলিভারি চৌষট্টি জেলায়, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে। এক কথা বলা চলে যেখানে কোনো গাড়ি ঘোড়া চলে না, প্রত্যেকটা জায়গায় আমাদের লোক সেটেল করা আছে। আপনি যদি এক পিস পর্দা কিনেন, ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। ভিডিওটা শেষ পর্যায়ে, ভিডিওটা আর বেশি বড় করব না। শেষ পর্যায়ে আরেকবার আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।